Hey guys, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ফেসবুকের মধ্যে কিভাবে আপনার ভিডিওটি খুবই তাড়াতাড়ি ভাইরাল করবেন এবং কি ভাইরাল করার একটি নতুন টিপস। এই টিপসই জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কি যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় গাইস, আজকের বিষয়টি হচ্ছে ফেসবুকের মধ্যে আপনার ভিডিওটি কিভাবে ভাইরাল করবেন, how to go viral your video for Facebook page and how to start. তো গাইস দেখতে থাকুন কিভাবে ভিডিওটি আপনি ভাইরাল করবেন আপনার ফেসবুক পেজের মধ্যে। আপনার একটি ফেসবুক পেজের মধ্যে আপনি চলে যাবেন গুগল ক্রোমে। দেখতে পাচ্ছেন গুগল ক্রোমে আমার এখানে আমি অলরেডি এই ভিডিওটি আমি আপলোড করতেছি। গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে চলে যাওয়ার পর ক্রিয়েট এ স্টুডিওর মধ্যে আপনার ক্রিয়েট এ পোস্টের মধ্যে ক্লিক করবেন এবং কি আপনি যে ভিডিওটি আপনি আপলোড করেছেন, যে ভিডিওটি সিলেক্ট করেছেন যে আপনি এই ভিডিওটি আপনার ফেসবুকে আপলোড করবেন, সেটি আপলোড করার জন্য আপনি মিডিয়ার মধ্যে গিয়ে আপনার ভিডিওটি যখন আপনি ফেসবুকে আপলোড করবেন, আপলোড করার পর দেখতে পারবেন এরকম একটি অপশান চলে আসবে। এই অপশানের মধ্যে এখানে যে বাংলা ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন, এখানে আমি এখানে এ বাংলা লিখছি। এখানে অপশান আছে বাংলা, ইংলিশ, হিন্দি, বিভিন্ন কান্ট্রি আছে, সব কান্ট্রি। আপনি যদি বাংলাতে কথা বলে থাকেন, আপনার ভিডিওটি যদি বাংলা হয়ে থাকে তাহলে আপনি এখানে বাংলা লিখবেন, তাহলে বাংলা যারা বুঝে তাদের কাছে এই ভিডিওটি কনভার্ট করা হবে, I mean তাদের কাছে দেয়া হবে, ফেসবুক থেকে ওদের কাছে এটা ইনভাইট করবে তারা দেখার জন্য। যেমন বাংলাদেশ আছে, নর্থ বেঙ্গল আছে, আপনার কলকাতা আছে, এদের কাছে ভিডিওটি পাঠাবে। এটার জন্য আপনাকে বাংলা এটা আপনার সিলেক্ট করতে হবে বাংলাদেশ, ঠিক আছে, এখানে বাংলা লেখা। তারপর নেক্সট হচ্ছে একটা ভিডিও টাইটেল। ভিডিও টাইটেল ভিডিওর জন্য খুবই ইম্পর্টেন্ট আপনার video title, video description. Video টাইটেলটা হবে আপনি যে ভিডিও নিয়ে কথা বলছেন ওই ভিডিওর হয় সামনে না পিছনে বা মিডল টাইমে যে কোনো একটি ওয়ার্ড আপনাকে ভিডিও টাইটেল হিসাবে দিতে হবে, খুবই লাজিম। এবং কি ডিসক্রিপশনে আপনার ভিডিও টাইটেল যেটা এটা কপি করে দিবেন এবং কি পিছনে কিছু লিখবেন ভিডিও সম্পর্কে এবং কি কয়েকটা ট্যাগ দিবেন, 8 10টা 15টা যা পারেন দিবেন, বেশি দেওয়ার দরকার নাই, 15টার উপর দিয়ে না, 15টা পর্যন্ত এনাফ। তারপর আছে নিচে আপনার থাম্বনেল, দেখতে পাচ্ছেন থাম্বনেল। থাম্বনেল যদি আপনি বানিয়ে থাকেন থাম্বনেল দিবেন, আর যদি না জানেন থাম্বনেল কিভাবে তৈরি করবেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য থাম্বনেল কিভাবে তৈরি করে এটা একটি ভিডিও তৈরি করে দিব, এটা দিবেন। নেক্সট হচ্ছে tag and collaboration. Tag and collaboration, tag collaboration হচ্ছে এটা কি পরে বলছি, আর ট্যাগ হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে 4 5টা 8টা পর্যন্ত ট্যাগ দেওয়া যাবে। যেমন আপনার ভিডিও অনুযায়ী আপনি একটা ট্যাগ দিবেন। আমি এখানে চলে যাচ্ছি, বা আমি এখানে যে কি করলাম, এরকম একটি ট্যাগ। এখানে কোনো স্পেস কোনো একসাথে দিবেন না, একটু স্পেস দিয়ে যে ট্যাগটি হয় ওই ট্যাগটি দিবেন। এখানে 8টা ট্যাগ আছে, 8টা ট্যাগ আছে এবং 8টা ট্যাগ কমপ্লিট হয়ে গেলে আপনাকে নেক্সটে, পরবর্তীতে নেক্সটে দিবে, আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনার মিউজিক যদি কোনো মিউজিক কপিরাইট হয়ে থাকে সেটা আপনাকে বাতিয়ে দিবে, বলে দিবে। আর মিউজিক যদি ফ্রি থাকে তাহলে কোনো প্রবলেম নয়। পরবর্তীতে এখানে সেন্ড সাবমিট আছে, আপনাকে সেন্ড করতে হবে, I mean share করতে হবে আপনার ভিডিওটি। এভাবে যদি আপনি আপনার ভিডিওটি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে গুগল ক্রোম থেকে, Facebook page থেকে করলে হবে না, গুগল ক্রোমে গিয়ে এই স্টাইলে যদি আপনি আপনার ফেসবুকে ভিডিওগুলি সবসময় কন্টিনিউ আপলোড করে থাকেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটি খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। তো গাইজ বুঝতে পারছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।